কবিতা ঝরা পাতার মতো, রচনা শেখ শরীফ হাসানাত। তপ্ত রোদে হালকা পবনে ঝরে পড়ল শুকনো হলদে পাতাটি। কিছুদিন আগেও ছিল বেশ সজীব প্রাণবন্ত, ঝিরিঝিরি বাতাসে দুলত আর পাতায় পাতায় বাজত তালি। কিন্তু আজ মলিন হলদে দেহটা নিয়ে বৃক্ষতলে পড়ল ঝরে। মাটির সাথে হল আলিঙ্গন। রোদ বৃষ্টির চাপে অস্তিত্বকে বিলীন করে একেবারে মিশে যায় বালুকণার গভীরে, যেখান থেকে তার জন্ম ও বেড়ে ওঠা। কোনো পার্থক্য নেই আমার বেলায়ও। জীবন সূচনা লগ্নে ছিলাম কচি পাতার মতো, আজ টকবগে প্রাণচঞ্চল পাগলা ঘোড়ার মতো। কালে কালে পরিবর্তনের লাগে হাওয়া, চুল দাড়িগুলো শুভ্র চকচকে হওয়া, অগ্নিভরা সুঠাম দেহটা বেঁকে যাওয়া, বড্ড বেদনাময় এই ধাপগুলো। সুখের চেয়ে দুঃখটাই অধিক। সেই হলদে মলিন পাতার মতো ঝরে যাব। সাড়ে তিন হাত মাটির গৃহই আমার আবাসন। এভাবে মাটির সাথে আলিঙ্গন, তারপর মিশে যাওয়া।